হ্যালো আসসালামু আলাইকুম, প্রত্যেক welcome নতুন ভিডিওতে। আজকে হচ্ছে পাকিস্তানি বিন হামিদ ক্যাটালগের ড্রেস দেখাবো। খুবই সুন্দর একটা অ্যাশ কালারের ভিতরে রয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ ড্রেসটা কিন্তু লাক্সারি শিফনের ভিতরে রয়েছে, একদম গর্জিয়াস এক্সক্লুসিভের ভিতরে পেয়ে যাচ্ছেন। যারা পার্টি ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। কেউ আপনারা চাইলে কিন্তু ঈদের জন্য কিন্তু এই ড্রেসগুলো পারচেস করে রাখতে পারেন। খুবই সুন্দর। এই বাজেটে কিন্তু এই ড্রেস কখনোই পসিবল না, একমাত্র আমরাই দিচ্ছি মার্কেটে সব থেকে কম দামে, রিজনেবল প্রাইসে, best quality, hundred percent original Pakistani luxury শিফনের ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা চলবে দামান পোর্শনটা খুবই সুন্দর একটা ডিজাইন করা রয়েছে। পাশাপাশি কিন্তু আপনারা হাতাতে কিন্তু অনেক সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা কাজ রয়েছে, অল ওভার গর্জিয়াস কাজ করতে হবে এবং ফুল স্লিভে কিন্তু গর্জিয়াস একটা কাজ পেয়ে যাচ্ছেন। তো এটা চলবে সালোয়ার এবং ইনার কাপড়, সম্পূর্ণ ফোর পিসের কালেকশন পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারির মাধ্যমে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। এটা চলবে দোপাট্টাটা কত সুন্দর একটা লাক্সারি একটা দোপাট্টা দেওয়া রয়েছে। ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।